এশিয়া কাপে আজকে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ অনেক ভাই, আমরা মন থেকে এই ম্যাচটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি, ম্যাচের রেজাল্ট নিয়ে উদ্গ্রীব হয়ে আছি। শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, বাংলাদেশ এই ম্যাচ খেলছে না, কিন্তু বাইরে থেকে টোটালি ইনভলভ হয়ে আছে এই ম্যাচটাতে।
জি জি
তো আমার কাছে একটা জিনিস হচ্ছে, বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি কি প্রতীক ভাইয়ের মতো মন থেকে জার্সি পরে বসে আছেন, নাকি দোয়া দুরুদ করা শুরু করছেন যে আজকের ম্যাচটা কোনো না কোনোভাবে যেন বাংলাদেশের পক্ষে যায়, রেজাল্টটা যাই আসুক, নাকি আসলে আপনি একটা কম্পিটিটিভ ম্যাচ চাচ্ছেন যেখানে বাংলাদেশের থাকা না থাকার থেকে বড় কথা হচ্ছে যে ম্যাচটা ভালো হোক, এশিয়া কাপের সৌন্দর্যটা ভালো থাকুক?
জি
আপনার কাছে জানতে চাওয়া।
দুটোই আমার আমার চাওয়াটা আসলে দুটোর মিক্স। যেহেতু আমি দেশদ্রোহী না, বাংলাদেশকে পছন্দ করি, ভালোবাসি, আমি অবশ্যই চাইবো বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে আসুক।
অবশ্যই
টুর্নামেন্টের সৌন্দর্যের ক্ষেত্রে বলতে গেলে বাংলাদেশ শেষ ম্যাচটা যেভাবে জিতেছে সেভাবে টুর্নামেন্টের সৌন্দর্য কন্টিনিউ হবে যদি বাংলাদেশে যায়। আর আপনি যা জানতে চাচ্ছিলেন যে ম্যাচটা কম্পিটিটিভ হবে কিনা, অবশ্যই কম্পিটিটিভ হবে। আফগানিস্তানের এই মানসিকতাটাই আফগানিস্তানকে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছে যে তারা আসলে ফ্রম নোওয়্যার এলস আজকে এই জায়গা পর্যন্ত এসেছে তাদের নিজস্ব অনেক এফোর্টের মাধ্যমে। আমি যদি কিছু ক্যালকুলেশন হচ্ছে, কিছু ক্যালকুলেশন যাচ্ছে, আমার কাছে খুব সিম্পল, যদি শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে ওয়ান ফিফটি রান করে তাহলে আফগানিস্তানকে ইলেভেন পয়েন্ট ফোর মিনিমাম এর ভিতরে রানটাকে নিতে হবে, বা কোনো কোনো ক্যালকুলেশন ইলেভেন পয়েন্ট টু আসছে, সো it depends. আর আফগানিস্তান যদি আগে ব্যাটিং করে এবং ওয়ান ফিফটি রান করে বা প্লাস করে, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে below forty eighty four below eighty four আসলে রানটা থাকতে হবে। So whatever the situation is, আমার কাছে মনে হচ্ছে যে দুইটা জিনিসের একটাও পসিবল। এবং কেন মনে হচ্ছে না, এইটার ক্ষেত্রে যদি আসতে চান তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে শ্রীলঙ্কার শেষ তিনটা ম্যাচ, শ্রীলঙ্কার শেষ তিনটা ম্যাচ শ্রীলঙ্কার শেষ তিনটা ম্যাচ জিতেছে। আর যদি আফগানিস্তানের শেষ তিনটা ম্যাচে আসি আসি শেষের ম্যাচটা হেরেছে বাংলাদেশের কাছে, তার আগের ম্যাচটা জিতেছে, এবং তার এটা ছিল হংকংয়ের এগেনস্টে, তার আগের ম্যাচটা হেরেছে শ্রীলঙ্কার কাছে। তো সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কা আসলে হেড হেড টু হেডে যদি আমি আসি যে সাতটা ম্যাচের ভিতরে এখন পর্যন্ত শ্রীলঙ্কা চারটা ম্যাচ জিতেছে, আফগানিস্তান তিনটা ম্যাচ জিতেছে। আরও যদি আমি আসতে চাই সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ভেন্যুতে যদি আমরা আসি, দেখবেন যে একটু ভেন্যুতে ভেরিয়েশন বলার যারা আছেন তারা একটু ডোমিনেট করেন, তো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা স্পিনার এবং পেসার ভেরিয়েশন যারা আছেন, এবং এই জায়গাটায় দাস মানে দুষ্মন্থা চামিরা আমার কাছে অসাধারণ লাগে ওনার বোলিং অ্যাকশনটা, উনি যেভাবে বল করেন, এটা আমরা অনেক দিন পরে এরকম একটা পেস বোলার পেয়েছি যিনি আসলে বল ডেলিভারি করার পরও শেষ পর্যন্ত দেখেন বলটা কোথায় যাচ্ছে না, ওনার ভিশনটা এত ক্লিয়ার, এই কারণে দেখবেন ওনার বোলিং এর অ্যাকুরেসি অনেক বেশি পারফেক্ট।
স্পিনারদের ওটা আধিক্য আমরা দেখ।
এবং এই আমি একটু বাংলাদেশের বোলারদের ক্ষেত্রে আসতে চাই, আপনি তাসকিন বাদে অন্য কোনো বোলার ওইভাবে পাবেন না যারা আসলে শেষ পর্যন্ত বলটাকে দেখেন। আমাদের বোলিং অ্যাকশনটা অনেকটা হেড ডাউন, সো
হুম হুম হুম
চামিরার আরও কিছু অ্যাডভান্টেজ আছে, তার ভিতরে অ্যাডভান্টেজ হচ্ছে উনি গত পাঁচটা ম্যাচে এগারোটা উইকেট নিয়েছেন এবং ওনার শেষের দিকে উনি ওয়ান ফোরটির কাছাকাছি স্পিডে বল করছেন, নতুন বলে ওয়ান ফোরটি ফাইভে করছেন এবং বল দুই দিকে বাঁকানো এবং মানে সুইংটাকে ব্যাপার করা এবং স্পটিং এর ব্যাপারটা, এই জায়গা থেকে মনে হচ্ছে যে চামিরাকে হয়তো শ্রীলঙ্কান ম্যানেজমেন্ট হয়তো প্রথম পাওয়ার প্লেতে দুইটা ওভারে আনবে এবং শেষের দিকে আনবে।
সুইং এর ব্যাপারটা
শেষের প্রথম পাওয়ার প্লেতে যদি উনি আসেন, অবশ্যই উনি কি ফ্যাক্টর, এবং প্রথম পাওয়ার প্লেতে যদি উনি আসেন উনি রান কম দেওয়ার সাথে সাথে উইকেটও নিতে পারেন।
কি ফ্যাক্টর হিসেবে হাসতে পারে,
আপনি যদি এবার অন্যদিকে আমরা আসতে চাই, সেক্ষেত্রে দেখা যাবে যে রহমতুল্লাহ গুরবাজ, ওনাকে আপনি দেখবেন যে আজকের ম্যাচে একটা কি পয়েন্টে, কারণ ওনার গত দুইশো আটচল্লিশ রান, যার strike rate one seventy two plus, এইটা কিন্তু অনেক হেলদি। এবং এই পরিসংখ্যানটা আমি বলছি গত ছয়টা ম্যাচ শ্রীলঙ্কার এগেনস্টে এবং শ্রীলঙ্কান বলারদের এগেনস্টে, কারণ উনি শ্রীলঙ্কান শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে খেলেছেন। যে হ্যাঁ, এবং যেই বলারগুলো আসলে আজকে অনেক বেশি থ্রেটিং, আপনি চামিরার কথা বলেন, হাসারাঙ্গার কথা বলেন, থিকসানার কথা বলেন, এদেরকে উনি খেলেছেন এবং উনি চার্জ করে খেলেছেন।
সবাইকে চিনেন,
সো এই জায়গাটায় আজকে আমি বেশ কিছু মানে এই দুজন প্লেয়ার আসলে ডিসাইডার হবে পুরো ম্যাচটার ক্ষেত্রে। আরও যদি আমরা আসলে অ্যানালিটিক্স জায়গা থেকে আসতে চাই, যে আমরা ফেজ বাই ফেজ চিন্তা করতে থাকি, আমরা ওভার বাই ওভার চিন্তা করতে থাকি, তো আপনি সেই ক্ষেত্রে আজকে খুবই সুন্দর একটা জিনিস দেখতে পারবেন যে শ্রীলঙ্কান, আমি যেটা এক্সপেক্ট করবো আসলে শ্রীলঙ্কা প্রথম দুই ওভারে উইকেট না হারিয়ে আসলে একটু মোমেন্টামটা ক্রিয়েট করবে, পাঁচ ছয় রান সাত রান করে নিবে বা এরকম থাকবে। তিন চার নম্বর ওভার থেকে ওনারা আসলে রানের ফ্লোটা বাড়াবেন উইকেটটা না হারিয়ে, এবং প্রথম পাওয়ার প্লেতে দেখা যাবে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশের কাছাকাছি একটা রান আসতেছে, হয়তো একটা দুইটা উইকেট যেতে পারে। মিড মিড ওভার্সে আসলে আমরা দেখতে পারি যে পনেরো ওভার শেষে হয়তো শ্রীলঙ্কা চাইবে যে দুই তিন উইকেটে একশো পাঁচ থেকে একশো পনেরোর কাছাকাছি থাকুক, এবং শেষে আসলে পাঁচটা ওভারে ওনারা পঞ্চাশের কাছাকাছি একটা রান নিতে চাইবেন, এইটা ওনারা টার্গেট।
ওয়ান সেভেন্টির একটা কাছাকাছি স্কোর
এবং ঠিক অপোজিট হবে যখন ওনারা আসলে বোলিং যদি শ্রীলঙ্কা আগে করে, সেই ক্ষেত্রে দেখতে পারবেন যে ওনারা আসলে আর্লি উইকেট নিতে চাইবেন, সেজন্য চামিরাকে আসলে ইনক্লুশন করতেছেন। এবং আমরা আসলে আজকে দিনাত ওয়াল্লালাগেকে দেখতে পারি, নাসুম আসলে এই মোমেন্টামটা ক্রিয়েট করে দিয়ে গেছেন, তো সেই ক্ষেত্রে আমরা আসলে অনেক ডট বল দেখতে পারবো শ্রীলঙ্কার বোলিং ইউনিটে।
ক্রিয়েট করে দিয়ে গেছে
এবং স্পিনারদেরকে আসলে ওনারা যেভাবে ইউজ করবেন, আমার কাছে কেন জানি মনে হয় যে যেই প্রেশারটা এখন আউট অফ the ফিল্ডে কাজ করতেছে, যে শ্রীলঙ্কার সাথে এই স্কোরিং যত যাই কিছু বলেন, মাঠের মধ্যে যখন খেলবে তখন হয়তো কিছুটা হলেও কাজ করবে। সো মিডল ওভার্সের এই ডিফারেন্সটা আসলে কিভাবে প্রেশার নেগোসিয়েশন আফগানিস্তান করতেছেন বা শ্রীলঙ্কা করতেছে, এই জায়গাটা খুব এক্সাইটিং হবে আজকে আমার কাছে।
দলের রেজাল্ট আর এই।